হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা বিকাশ অ্যাপ থেকে কিভাবে রেফার করে টাকা ইনকাম করবেন সেটা জানেন না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে বিকাশ অ্যাপ থেকে রেফার করে টাকা ইনকাম করবেন। তো আপনারা প্রথম রেফার করলেই পাবেন 50 টাকা এবং অনেকগুলো রেফার করলে পাবেন একটি স্মার্টফোন ও স্মার্ট টিভি। তো রেফার করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো আপনার বিকাশ অ্যাপটি ওপেন করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে উপরে পাখির মতো কর্নারে একটি অপশন দেখতে পারবেন। তো আপনাদের সকলকে ওই পাখির মতো অপশনে ক্লিক করতে হবে। তো পাখির মতো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। তো ওই অনেকগুলো অপশনের মধ্যে আমরা একটি অপশন দেখতে পারবো, সেটি হলো রেফার বিকাশ অ্যাপ। তো আমরা ওই রেফার বিকাশ অ্যাপের উপর ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভালো কিছু শেয়ার করুন, বিকাশ অ্যাপ রেফার করুন। তারপর আমরা নিয়ম ও শর্তাবলী যে অপশন রয়েছে ওই অপশনের উপর ক্লিক করব। তো ওই নিয়ম ও শর্তাবলী অপশনের উপর ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পেজটি পাওয়া যায়নি। তো আমরা এখান থেকে বের হয়ে বিস্তারিত জানুন, ওখানে দেখতে পারবো যে রেফার করার সহজ ধাপগুলো দেখে নিন। রেফার বাটন ট্যাপ করে রেফারেল লিঙ্ক শেয়ার করুন, নতুন গ্রাহকের লেনদেন নিশ্চিত করুন, নতুন অফারের জন্য অপেক্ষা করুন। তো এরপর আমরা উপরের রেফার একটি অপশন দেখতে পারবো, ওখানে শেয়ারের মতো একটি অ্যারো অপশন দেখতে পারবো। তো এই রেফারের উপর আমরা ক্লিক করব রেফার করার জন্য। তো আমরা এই রেফার ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এই লিঙ্কটি যে কোনো কাউকে শেয়ার করতে হবে। তো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে একজনকে এই লিঙ্কটি শেয়ার করব। তো আমি হোয়াটসঅ্যাপে ঢুকবো, ঢোকার পর আমরা যাকে এই লিঙ্কটি শেয়ার করব, তো এখানে দেখতে পাচ্ছি লিঙ্কটি আছে। তারপর আমরা যে অ্যারো একটি অপশন দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপে, এই অ্যারো অপশনে ক্লিক করব। তো এই অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের লিঙ্কটি শেয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এই লিঙ্কটি শেয়ার হওয়ার পর যদি যাকে আপনি শেয়ার করেছেন সে এই লিঙ্কে ক্লিক করে এই অ্যাপটি ডাউনলোড করে একটি বিকাশ অ্যাকাউন্ট খুলে তারপর যদি ওই বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা লেনদেন করে তাহলেই আপনি পেয়ে যাবেন 50 টাকা। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা অনেকগুলো রেফার করেন তাহলে আপনারা টিভি এবং স্মার্টফোন জেতার সুযোগ আছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।